আপনি মুখ লুকাচ্ছেন কেন? হাবিবা খাতুনের বাড়ি কোথায় সেটা বলবেন? আপনি মুখ পালাচ্ছেন কেন?
আপনি মুখ লুকাচ্ছেন কেন আপনি? পালাচ্ছেন কেন? পালাচ্ছেন কেন আপনি?
একজন সেনাবাহিনী হয়ে পালাচ্ছেন কেন? পালাচ্ছেন কেন?
এবার খোদ ভারতীয় সেনাকর্মীর বাংলাদেশি স্ত্রীর খোঁজ পাওয়া গেল। বাংলাদেশি স্ত্রীকে জাল পরিচয়পত্র বানিয়ে দেওয়ার অভিযোগ উঠল। প্রথম স্ত্রীকে লুকিয়ে এই সেনাকর্মী দ্বিতীয়বার বিয়ে করেন। দ্বিতীয় স্ত্রী বাংলাদেশের খুলনার বাসিন্দা। কাকাকে স্ত্রীর বাবা দেখিয়ে জাল পরিচয়পত্র তৈরি করে দেওয়া হয়। ভুয়ো আধার, প্যান, ভোটার কার্ড তৈরি করে দেওয়ার ঘটনার খোঁজ পাওয়া গেল বীরভূমের নলহাটির কয়থা গ্রামে। সেনাকর্মীর প্রথম পক্ষের স্ত্রীর অভিযোগ, এর আগেও একাধিক সম্পর্ক এবং বিয়ে রয়েছে এই সেনাকর্মীর, যা সামনে আসতেই শোরগোল পড়ে গিয়েছে। বাংলাদেশি নাগরিকদের ভারত থেকে বাংলাদেশে পাঠানোর প্রক্রিয়া শুরু করেছে কেন্দ্রীয় সরকার। একাধিক রাজ্যে সেই প্রক্রিয়া শুরুও হয়ে গিয়েছে। এর মাঝেই এক চাঞ্চল্যকর অভিযোগ উঠে এলো বীরভূমের nalhati থেকে। এক বাংলাদেশি মহিলাকে বিয়ে করে তার আধার, ভোটার, প্যান কার্ড বানিয়ে দিব্যি সংসার পেতেছিলেন বীরভূমের সেনাকর্মী জিয়ারুল শেখ। অভিযোগ তুলেছেন জিয়ারুলের প্রথম স্ত্রী বলে দাবি করা রোশনিয়ারা খাতুন। জিয়ারুলের প্রথম স্ত্রী রোশনিয়ারা অভিযোগ তোলেন, তার সঙ্গে 2018 সালে বিয়ে হওয়া সত্ত্বেও কাউকে কিছু না জানিয়ে 2023 সালে বাংলাদেশে একটি মেয়েকে বিয়ে করেছিলেন তিনি। নিজের কাকা শামসের শেখকে দ্বিতীয় স্ত্রী হাবিবার বাবা সাজিয়ে পরিচয়পত্র বানিয়ে দেয় জিয়ারুল।